নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। এবার সুন্দরবনে মূলত নিচু জমিতে শুরু হলো মালিচার, জিচার ও উল্কাচারের মতো নতুন ধান চাষ। কারণ প্রাকৃতিক দুর্যোগের কারণে বারবার ক্ষতিগ্রস্ত হয় সুন্দরবনের অঞ্চলের ধান চাষিদের। তবে এবছর সুন্দরবনের সুন্দরবন অঞ্চলের একশো বিঘারও বেশি জমিতে এই ধান চাষগুলি করা হয়েছে।
নতুন ধান চাষ দিশা দেখালো সুন্দরবনের চাষিদের। প্রাকৃতিক দুর্যোগের কারণে বারবার ক্ষতিগ্রস্ত হয় সুন্দরবন অঞ্চলের ধান চাষ। বিশেষত উপকূলীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হলে ধান গাছের গোড়া পচে যায়। এই পরিস্থিতিতে প্রাকৃতিক বিপর্যয়ের তাণ্ডব থেকে বাঁচতে সুন্দরবনের মূলত নিচু জমিতে শুরু হলো মালি চার, জি চার ও উল্কা চারের মতো নতুন ধান চাষ। গত বছর থেকেই ধান চাষ শুরু হয়েছে, কিন্তু সেই বছর সামান্য কিছু জমিতেই ধানগুলি চাষ করা হয়েছিল। এবছর সুন্দরবন অঞ্চলের একশো বিঘারও বেশি জমিতেই ধানগুলির চাষ করা হয়েছে। এমনকি বহু চাষি ধানগুলি চাষ করে উপকৃত হয়েছেন বলেও স্বীকার করেছেন। সম্প্রতি বয়ে যাওয়া ঘূর্ণিঝড় দানাতে এই ধান গাছগুলির কোনো ক্ষতি হয়নি। প্রচুর বৃষ্টিপাতেও ক্ষতির কোনো প্রভাব পড়েনি। চাষিদের অভিমত, দুর্যোগের সঙ্গে মোকাবিলা করে চাষ করার ক্ষেত্রে তিনটি ধান নতুন পথ দেখাবে। জানা গেছে, এই ধান গাছগুলি খুবই শক্ত হয়, বৃষ্টিপাত বেশি হলে কোনো ক্ষতি হয় না, ঝড়েতেও গাছ নুইয়ে পড়ে না। গাছের উচ্চতা হয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইঞ্চি। বীজতলা থেকে ধান পাকতে সময় লাগে প্রায় একশো ষাট দিন। বিঘা প্রতি প্রায় নয় কুইন্টাল করে ধান পাওয়া যায়। সাধারণত শীত থেকে ধান ঝরে পড়ে না। এই ধানের মুড়ি ও ভাত খুবই সুস্বাদু হয়। এই ধানের চাল মোটা ও সরু নয়, মাঝারি প্রকৃতির হয়। এই ধান গাছগুলিতে সাধারণ খুব একটা রোগ হয় না, তবে মাঝে মধ্যে মাজরা পোকা লাগতে দেখা গিয়েছে। এক্ষেত্রে সঠিক সময় পদক্ষেপ নিলে কোনো সমস্যা হয় না। বিধানচন্দ্র রায় কৃষি বিশ্ববিদ্যালয়ের কাকদ্বীপ শাখার গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক অধ্যাপক অরুণ কুমার সেনাপতি বলেন, গবেষণা করে দেখা গিয়েছে সুন্দরবন অঞ্চলে নিচু জমির জন্য চার জাতীয় তিনটি ধান খুবই উপকারী। এই ধানগুলি চাষের ক্ষেত্রে লাভজনক দিকটি সবচেয়ে বেশি। এবছর সুন্দরবন অঞ্চলের বহু চাষিকে এই ধানগুলি চাষ করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছিল। বহু চাষি চাষ করেছেন। আশা করা যায় আগামী বছর আরো বেশি সংখ্যক চাষি এই ধানগুলি চাষ করবেন।
এই সুন্দরবন অঞ্চলে যেসব প্রান্তিক চাষিরা আছেন তারা দীর্ঘদিন ধরে কিছু কিছু সমস্যায় পড়ে আছে, যেগুলো যাদের হচ্ছে নিচু জায়গা। তো সেই জন্য সেই সব নিচু জায়গার জন্য এখানে উপযুক্ত কোনো জাত ছিল না, বা যেগুলো আছে সেগুলো হচ্ছে বা ঝড়ে পড়ে যাচ্ছে, বা তার ফলনও ভালো হচ্ছে না, বা যে ফলনগুলো হচ্ছে সেই ফলনটা আশানুরূপ হচ্ছে না এবং রোগ পোকা প্রাদুর্ভাব হচ্ছে। তো তার জন্য আমাদের কিছু কিছু পরামর্শ আমরা চাষি ভাইদের দিয়েছি যে কয়েকটা জাত যেগুলো হচ্ছে খুবই উপকৃত বিশেষ করে নিচু জায়গার জন্য, এবং এগুলো হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি দিনের, এবং এদের পাশকাঠির সংখ্যাও খুবই ভালো, এবং এদের হাইট অন্ততপক্ষে প্রায় এক মিটার উপর, ফলে যে নিচু জায়গা যেসব ফলে এইসব জাতগুলো খুবই ভালো এবং এদের রোগ পোকাও খুবই কম। সেই রকম জাতগুলো আমরা চাষি ভাইদের বলেছি এবং এখানে কয়েকজন চাষি ভাই চাষ করেছেন এবং তারা এসে আমাদের কাছে যেটা বলেছেন যে হ্যাঁ, সত্যিকারে এই বা জাতগুলো করলে আমরা উপকৃত হচ্ছি।
চিন্তা ভাবনা বলতে এখন ধরো এই মালিফোর বা হচ্ছে মাস মাসরি যেগুলো দাঁড়িয়ে থাকে, আর মালিফোর আর হচ্ছে জি ফোর আর হচ্ছে উল্কা ফোর, এইগুলো এখন স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকে, তো যার জন্যে আমরা ভালো ধান পাই।
পুরুলিয়া পশ্চিমবঙ্গের একটি সুন্দর জেলা, যেখানে প্রকৃতির বিভিন্ন উপাদান একসাথে মিলে এক অপূর্ব দৃশ্য দেখা যায়। সেখানে আপনি পাহাড়, নদী, ঝর্ণা এবং প্রাচীন জনপদের মিশ্রণ দেখতে পাবেন। পুরুলিয়া জেলা প্রধানত পাহাড়ি অঞ্চল এবং সেখানে পাহাড়গুলো বিশেষতভাবে পরিচিত।
রাজ্যে জাঁকিয়ে শীতের দাপট চলছে, আর এই শীতের সময় গায়ে মিঠে রোদ মেখে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। যদি জায়গাটা এমন হয় যেখানে পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গল একসঙ্গে মিলে মিশে রয়েছে, তাহলে তো আর কথাই থাকে না। কিন্তু এই শীতে এমন স্থান খুঁজে পাওয়া যাবে কি যেটি শুধুই প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ করবে পর্যটকদের, যা এক নতুন দুনিয়ায় পৌঁছে যাবে পর্যটকেরা। কথা হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ওপরে অবস্থিত মামুরি নামক এক অসাধারণ প্রাচীন আদিবাসী জনপদ নিয়ে, যেখানে প্রকৃতি এবং আদিবাসী জীবনের মেলবন্ধন ঘটেছে। আর এই জায়গাটি এমন একটি জায়গা যেখানে কিনা পর্যটকদের মন ভুলিয়ে আনন্দে আপ্লুত করতে পারে প্রাকৃতিক সৌন্দর্য। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ওপরে এই অজানা গ্রাম মামুডি, যা শুধুমাত্র শীতকালীন নয় বরং সারা বছরই অসাধারণ এক পর্যটন গন্তব্য হয়ে ওঠে। যদি পাহাড়, নদী, ঝর্ণা সব একসাথে সমাহার ঘটে এক জায়গায় দেখতে চান, তাহলে আপনি এই মামুডি আপনার জন্য হলো আদর্শ স্থান, যা পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের একাংশে গড়ে উঠেছে। এই জনপদ মূলত কোটাশিলা বনাঞ্চলের অন্তর্গত। এই এলাকায় আপনি একদিকে সবুজে ঘেরা পাহাড় দেখতে পাবেন, আবার অন্যদিকে ঝর্ণার আওয়াজও নদী ও প্রবাহের শব্দে শিথিল হতে পারবেন। পর্যটকদের এই অঞ্চলের একাধিক দিকেই আকর্ষণ করে এবং সেখানে প্রকৃতির বৈচিত্র্য মানুষের মনকে খুব সহজেই জয় করে নেয় এবং বন জঙ্গলগুলিতে ময়ূর, হরিণ, হাতি, সজারু, খরগোশ একত্রিতভাবে বসবাস করে। এছাড়াও রয়েছে নানান ধরনের গাছপালা।
এই গ্রামের একদিকে পাহাড়, অপরদিকে ঘন জঙ্গল আপনার মন এবং শরীরকে এক নতুন জীবনের স্বাদ এনে দেবে। তবে শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যে ওই স্থানকে আকর্ষণ করে তোলে না, সেখানে আদিবাসী সমাজের জীবনও বিশেষভাবে আকর্ষণীয়। সেখানে আদিবাসীরা তাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনধারা খুবই সাবলীলভাবে টিকিয়ে রেখেছে। তবে এই গ্রামে আপনি খুব সহজেই সন্ধ্যা বা রাত কাটাতে পারবেন, কারণ সেখানে পাহাড়ি টিলার উপরে বেশ কিছু সুন্দর রিসর্ট রয়েছে যেখানে আপনি বিশ্রাম নিতে পারেন। আর এই রিসর্টগুলোতে থাকার সময় আপনি পুরোপুরি প্রকৃতির মাঝেই নিজেকে হারিয়ে ফেলবেন। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য যদি আপনার মনকেও ছুঁয়ে যায়, তাহলে এবার প্ল্যান করুন পুরুলিয়ার মামুডি গ্রাম।
ডুয়ার্স তো অনেকেই গেছেন, তবে এবার মিনি ডুয়ার্স জায়গাটা অনেকেই জানে না। কলকাতার থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বে রয়েছে এই মিনি ডুয়ার্স।
ডুয়ার্সে তো অনেকেই গেছেন, তবে মিনি ডুয়ার্স বলেও যে একটা জায়গা আছে তা কজন জানেন? শুধু তাই নয়, এই জায়গা রয়েছে কলকাতার খুব কাছেই। কলকাতা থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বে রয়েছে এই মিনি ডুয়ার্স, যা ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের ডুয়ার্স হিসেবে জনপ্রিয়তা পেয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই মিনি ডুয়ার্সে গেলে আপনি অনুভব করতে পারবেন একেবারে মনোরম পরিবেশ, সবুজে ঘেরা শান্ত নিরিবিলি স্থান। দিনের অধিকাংশ সময় জনমানব শূন্য, যেখানে কান পাতলে শোনা যায় ঝিঝি পোকার ডাক, পাখিদের কলরব। এবার মনে হচ্ছে তো এমন জায়গা কলকাতার বুকে ঠিক কোথায় রয়েছে? হ্যাঁ, আজ সেটাই বলবো আপনাদের এই বিশেষ প্রতিবেদনে। এই মিনি ডুয়ার্স মূলত হাওড়া শহরের কাছেই ডোমজুড় আমতা রোড সংলগ্ন স্থানে রয়েছে। এখানে পাহাড় না থাকলেও শীতের সময় প্রাকৃতিক দৃশ্য অনেকটাই মিল খুঁজে পাবেন উত্তরবঙ্গের ডুয়ার্সের সাথে। তাহলে আর চিন্তা কিসের? এবার নিজের পরিবারের সাথে অথবা প্রিয়জনের সঙ্গে ডিসেম্বর অথবা জানুয়ারির শীতে ভোর ভোর বেরিয়ে পড়ুন এই মিনি ডুয়ার্সের উদ্দেশ্যে। অনুভব করুন দক্ষিণবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্য। আর সঙ্গে যদি ক্যামেরা থাকে তাহলে তো কথাই নেই, একেবারে প্রকৃতি প্রেমীদের মনে এই মিনি ডুয়ার্স মজতে বাধ্য। কি এবার নিশ্চয়ই আপনার পরবর্তী ডেস্টিনেশন হতে চলেছে কলকাতার এই মিনি ডুয়ার্স, তাই তো?
আঝাপুরের দেউলিয়া গ্রামের সাত দেউলের অবস্থান। প্রায় হাজার বছরও পুরনো এই সাত দেউল নামের জৈন মন্দির। পাল যুগের রাজা শালিবলাহ এই শালিবাহন এই দেউল নির্মাণ করেছিলেন। মন্দিরটি ভিত পঞ্চরত্ন আলেখ্যে তৈরি।
পূর্ব বর্ধমানের হাজার বছর আগের তৈরি মন্দির, যা এখনো দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। পুরাতাত্ত্বিক গবেষণা থেকে জানা যায়, প্রাচীনকালে জৈন ধর্ম ছিল বঙ্গ অঞ্চলের অন্যতম প্রধান ধর্মবিশ্বাস। পালযুগের আগে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এলাকায় জৈন ধর্মের প্রভাব ছিল অপরিসীম। বাংলার আনাচে কানাচে প্রতিষ্ঠিত হয়েছিল অসংখ্য জৈন মন্দির।
হাজার বছরের প্রাচীন নিদর্শন হয়ে এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে মেমারির সাত দেউল মন্দিরের একটি মন্দির। শোনা যায় যে প্রায় হাজার বছর আগে পাল যুগের রাজা শালিবাহনের আমলে এই মন্দির নির্মাণ করা হয়েছিল। তারপর চলে গেছে শত শত বছর, কিন্তু এখনো কালের সাক্ষী হয়ে সেই মন্দির কিন্তু থেকে গেছে এখানে। এই মুহূর্তে সেই মন্দির যেরকমটা আপনাদের দেখাচ্ছি, কথিত আছে এখানকার স্থানীয় মানুষ যারা রয়েছেন তারা যেরকমটা অনেকে অনুমান করেন যে এখানে নাকি কোনো এক সময় সাতটি মন্দির এইরকম ছিল, কিন্তু কালের নিয়মে কার্যত আর ছটি এই মুহূর্তে নেই, একটি রয়েছে। এবং সেই মন্দিরটি কার্যত বিভিন্ন জায়গা আমরা দেখতে পাচ্ছি খসে গেছে, অনেক জায়গায় কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং এই মন্দিরটি জানা যায় একটি জৈন মন্দির। মন্দিরের মধ্যে কোনো ধরনের কোনো বিগ্রহ নেই এবং কখনোই এই মন্দির খোলা হয় না এমনটাই কিন্তু জানা হয়। তবে স্থানীয় মানুষ এবং বিভিন্ন জায়গার মানুষ কিন্তু ইতিহাসকে স্পর্শ করতে, ইতিহাসকে একবার ছুঁয়ে দেখতে এখানে ছুটে আসেন। বিশেষ এই মন্দিরটি রয়েছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেউলি নামক জায়গায় এবং এর সময় এবং এটি বর্তমানে কেন্দ্রের সরকারের অধীনে রয়েছে, তারাই কিন্তু রক্ষণাবেক্ষণ করছেন, তারাই কিন্তু দেখাশোনা করছেন।
এই মন্দিরগুলো দেউল নামে প্রসিদ্ধ। দেউল শব্দের অর্থ দেবালয়। কালের প্রকোপে দেউলগুলোর অধিকাংশই বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। পূর্ব বর্ধমান জেলাতেও কিছু দেউল এখনো মাথা তুলে অতীতের স্মৃতিচারণ করছে, যদিও তাদের গায়ে এখন বার্ধক্যের ছাপ। এমনই একটি দেউল আছে বর্ধমান শহর থেকে ঢিল ছোড়া দূরত্বে, মেমারির সাত দেউল। এখানে এক সময় ছিল সাত সাতটি দেউল, যার মধ্যে ছটি কালের পরিবর্তনের জন্য বিলীন হয়ে গেছে, এখন একটি টিকে আছে। বর্ধমান থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত আঝাপুর। বর্ধমান কলকাতা কর্ডলাইন মশাগ্রাম স্টেশনের খুব কাছেই এই আঝাপুর মৌজা। আঝাপুরের দেউলিয়া গ্রামে সাত দেউলের অবস্থান। প্রায় হাজার বছরেরও পুরনো এই সাত দেউল নামক জৈন মন্দির। কথিত আছে পালযুগের রাজা শালিবাহন এই দেউল নির্মাণ করেছিলেন। মন্দিরটির ভিত পঞ্চরত্ন আলেখ্য তৈরি। এই বিশেষত্ব হচ্ছে চতুর্দিকে বিশাল বাঁকানো সুউচ্চ টাওয়ার ও প্রবেশদ্বারে রয়েছে ধনুকাকৃতি গেট। প্রবেশদ্বারের ওপরে বাইরের দেওয়ালে রয়েছে সুন্দর কারুকার্য করা চৈত্য জানালা। মন্দিরের গঠন শৈলী থেকে নির্মাণের সময়কাল আনুমানিক খ্রিস্টীয় দশম শতাব্দী বলে মনে করা হয়।
দেউলের ভেতরে কোনো বিগ্রহ বা মূর্তি নেই। এই জায়গাটি সংস্কারের দরকার আছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
হাজার বছরের ওপর।
আর এখানে সবাই ঘুরতে ঘুরতে আসে।
হ্যাঁ, এই সরস্বতী পুজোর সময় আসে, এমনি পুজো ওকেশনেই আসে, তাছাড়া অল্প কিছু, গ্রাম এলাকা তো ওই জন্য।
ব্যাপার হচ্ছে আমরা এখানে কাজ করি, হ্যাঁ।
সে তো ভালো হবেই, কিন্তু কিন্তু আমরা কাজ করি, অফিস হচ্ছে কানালা, কালনার মধ্যে আমাদের অফিস।
মানে যদি এখানে একটা বড় জায়গা তৈরি করা হয় পিকনিক স্পট বা সেক্ষেত্রে তো মানুষের সুবিধা হবে এখানকার মানুষ।
হ্যাঁ, অবশ্যই, সেটা তো আরও ভালো।
যে ঐতিহ্য বা ইতিহাস দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে যাবে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।